কাঁঠালের ভিতরে ডিম দিয়ে এমন মজার একটি নাস্তা রেসিপি তৈরি করলাম, বাসার সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করলো। তো যেসব বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে কিন্তু খেয়ে নেবে। তো আমি এই যে কাঁঠালের আটিগুলো আলাদা করে নিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো খুব ভালো করে এভাবে আমি ছাড়িয়ে নিলাম। এখন এটাকে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো যে ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমি এখন একটা ডিম মিক্স করে দেব। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে এর ভিতরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁঠালের সিজনে কিন্তু অনেক সময় কাঁঠাল খেতে ইচ্ছা করে না, বাসায় একদম পড়ে থাকে, কেউ খেতে চায় না। তো এভাবে ভিন্ন রকম রেসিপি তৈরি করলে বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন 1 কাপ ময়দা এখানে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে ময়দার পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে, এটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যে এই ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তো এই যে আর একটু সামান্য দুধ দিয়ে দিলাম, 1/4 কাপের মতো দুধ হবে আর কি। তো দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে হচ্ছে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। যেহেতু প্রথমে লবণ দিইনি তাই লবণ দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালো করে আবারও এর সাথে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে চুলার পরে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলে খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে প্যানকেক তৈরি হয়ে গেল। কাঁঠালের প্যানকেক খেতে কিন্তু অনেক মজার। এভাবে সব কেকগুলো আমি বানিয়ে নেব, মানে প্যানকেকগুলো বানিয়ে নেব। তো যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না এভাবে বানাতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কাঁঠালের এই সিজনে কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নরম তুলতুলে কাঁঠালের বড়া। কাঁঠালের সিজনে কিন্তু কাঁঠালের বড়া না খেলে চলেই না। তো আজ আমি আপনাদেরকে খুব সহজেই কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। এখানে আমি বেশ কিছুটা কাঁঠাল এই যে কুয়া ছাড়িয়ে তারপরে হচ্ছে এই যে এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে 1/3 কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি হাফ কাপ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো খুব ভালো করে এখন একটু মিশিয়ে নেব। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনা চালের গুঁড়া। চাইলে কিন্তু আপনারা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়ে দিলাম, 2 কাপ শুকনা চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। তো এটা কম বেশি লাগতে পারে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এর ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকেই কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। চালের গুঁড়ার সাথে একটু ময়দা মিক্স করে নিলে পিঠাটা অনেক বেশি ফুলকো হয় আর খেতে বেশ ভালোই লাগে। তো এই যে এখন এই যে বড়া আকারে আমি দিয়ে দিচ্ছি। তো দেয়া হয়ে গেলে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেখে তারপরে উল্টিয়ে নেব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে আর চুলা আঁচটা মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না, কাঁঠালের এই বড়াটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন এই যে হালকা আমি একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু এক পাশ হয়ে গিয়েছে সেই জন্য এটাকে উল্টিয়ে দিচ্ছি। বড়াটা তৈরি করতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এই যে এভাবে আমি নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলা ভেজে নেব। তো এই যে সবগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম খেতে কিন্তু অনেক মজার। তো সবগুলাই আমার রেডি হয়ে গিয়েছে। তো আশা করি আজকের এই সহজ কাঁঠালের বড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পাকা কাঁঠাল দিয়ে মজার একটি কেক তৈরি করে দেখাবো। এখন কিন্তু কাঁঠালের সিজন প্রায় শেষের দিকে, তো কাঁঠালের রস দিয়ে খুব সহজেই আজ আমি এই কেকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন কীভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটি নিয়ে তারপরে ছাঁকনি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, আর এখানে আমি ফাগুন যে প্রোডাক্টটা আছে সেটা ব্যবহার করছি। তো দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে এখানে ফাগুন কোম্পানির আরেকটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বেকিং পাউডার। তো এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ফাগুন প্রোডাক্টগুলো অর্ডার করতে চান kajukat.com-এ আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 চামচ, মানে একদম সামান্য একটু। তারপরে এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে খুবই সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিচ্ছি, আর আমি এই ব্লেন্ডারেই কেকটি তৈরি করে দেখাবো। এখানে আমি 2টি ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ডিমটাকে নর্মালি রেখে দেবেন, তারপরে কেক বানাবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু কাঁঠালের কেক তাই কালারটা একটু কাঁঠালের কালারের মতোই আসবে। এখন এটাকে 3-4 মিনিট খুব ভালো করে বিট করে নেব, মানে ব্লেন্ড করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁঠালের রস। আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়েছি। এটাকে আবার একটু ভালো করে ব্লেন্ড করে তারপরে সেই যে ময়দা আমরা ছেঁকে রেখেছিলাম সেগুলোর ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকেই দেখা যাচ্ছে কাঁঠাল খেতে পছন্দ করে না, বা কাঁঠালের সিজনে কিন্তু এই কাঁঠালের রস দিয়ে অনেক রকমের পিঠা বা বিভিন্ন ডেজার্ট তৈরি করা হয়। তো আপনারা খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। আর বিশেষ করে আমার ছেলে কিন্তু কোনো ফল খেতে চায় না, তো আমি সেই জন্য চেষ্টা করি সব সময় যে এই ফলের রস দিয়ে ওকে কিছু তৈরি করার জন্য। ও কিন্তু কাঁঠাল খায় না, অথচ এই কাঁঠালের কেকটা বানিয়ে দেওয়ার পরে খুব মজা করেই খেয়েছে। শেষে আমি আরও 3 টেবিল চামচের মতো কাঁঠালের রসটা দিয়ে দিয়েছি। এদিকে একটা বাটি নিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে এই ব্যাটারটা দিয়ে দিলাম অ্যান্ড খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। এদিকে চুলার পরে আগে থেকে একটি হাঁড়ি দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই যে মোলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 30 থেকে 35 মিনিটের ভিতরেই কিন্তু কেকটা হয়ে যাবে। আপনারা 30 মিনিট পরে চেক করে দেখবেন। আর চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কম থাকবে, মানে লোর থেকে একটু বেশি থাকবে। তো 35 মিনিট পরে আমার কেকটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এটা আমি গরম থাকা অবস্থায় বের করে দেখিয়ে দিচ্ছি। এখনও গরম, কেবলমাত্র নামিয়ে নিলাম। আমার মেয়েরা সহ্য হচ্ছে না, ও কেক যেহেতু খুব বেশি পছন্দ করে সেই জন্য ও খুব জোর করছিল, তাই আমি সঙ্গে সঙ্গে বের করে কেটে নিচ্ছি। তো কেকটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে আর খেতে অনেক বেশি মজার হয়েছে। তো আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
কাঁঠাল খেয়ে কাঁঠালের ভোতা কখনোই ফেলে দিবেন না। তো এখানে আমি দুইটা কাঁঠালের ভোতা নিয়ে নিয়েছি, নিয়ে পাকা কাঁঠাল আর কি। তো তারপরে হচ্ছে ছুরি দিয়ে এভাবে করে আমি উপরের অংশটুকু কেটে ফেলে দিচ্ছি। অবশ্যই এটা ফেলে দিতে হবে। আমরা কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের যে ভোতা থাকে সেটা কিন্তু ফেলে দিই। তো ফেলে না দিয়ে আজকে আমি আপনাদেরকে দারুণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এরপর থেকে আপনারা কোনোদিনই ফেলে দেবেন না। তো এই যে এখন এই যে পিস পিস করে আমি কেটে নিচ্ছি, এটা ছুরি দিয়ে খুব ভালো করে ছিলে নিয়ে তারপরে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নেব। তো ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াইয়ে পানি দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সেই কাঁঠালের ভোতাগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি যে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পানিটা অনেকখানি শুকিয়ে গিয়েছে আর এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি।
নিয়ে এটাকে কিন্তু ব্লেন্ড করে নেব। আর হচ্ছে চাইলে ব্লেন্ড করে নেওয়া যায়, পরেও করা যায়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু পেঁয়াজ মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমি বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি 3-4টা, সেগুলো এগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। একসাথে সব কিছু ভালো করে এটাকে আমি একটু ভেজে নেব। তো একটু সময় নিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে সেই কাঁঠালের ভোতাগুলো আর কি, যেগুলো আমরা সিদ্ধ করেছিলাম সেটার ভিতরে দিয়ে একটু ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। প্রথমে যদি আপনারা ব্লেন্ড করে দিতে চান তাহলে আবার হচ্ছে এই পেঁয়াজ রসুনগুলো হচ্ছে আবার বাটা লাগবে অথবা ব্লেন্ড করা লাগবে, সেই জন্য একবারে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নেবেন। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আবারও, তারপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে আবারও হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এটা খেতে কিন্তু খুবই মজার, যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি প্রথমবার ট্রাই করেছিলাম, সেবার কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপর থেকে আমি কিন্তু এভাবে ফেলে দিই না, এভাবেই ভর্তা বানিয়ে খাই, অনেক মজা। তো এই যে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁঠালের ভোতার ভর্তা। অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।